মানে তোমার একটা ইন্টারভিউ নিছিলাম, কিন্তু বন্ধু মহলের চাহিদার জন্য পার্ট টু হচ্ছে আর কি।
জি জি অবশ্যই।
তো পার্ট টু মানে বন্ধু মহলে যে তুমি ওস্তাদ নামে পরিচিত, এই জিনিসটা নিয়েই সবাই জানতে যাচ্ছে যে মানে এটার মানে কারণটা কি আর কি, ওস্তাদ কেন বলা হয়? বলছিল আগের সাক্ষাৎকারে, তবে সংক্ষিপ্ত আকারে আরেকবার আর কি।
আসলে আমার পার্ট টু আসবে এটাই স্বাভাবিক, তাই না? কারণ আমি হলাম উস্তাদ।
জি জি,
উস্তাদ তো আর একদিনে আসে নাই, মানে অনেক ত্যাগ বিনিময় স্বীকার করে তো উস্তাদ আসছে, তাই না?
সেটাই। হুম
উস্তাদ কেন হলাম?
হুম
উস্তাদ আসলে আমার ভিতরে যে প্রতিভাগুলো আছে সবার মধ্যে ভালো লাগে, নিজেরও ভালো লাগে, কিন্তু প্রতি পরের দিন সকালবেলা একটু অনু অনুতপ্ত হয় আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করো যে সবাই তো আসলে পাগল ও টাকার পরিচয় বোঝে, পাগল ও টাকার পাগল সবাই আর কি।
জি,
মনে করো একদিকে পঞ্চাশ লাখ টাকা থাকলো, আরেকদিকে তোমার পাঁচজন বন্ধু থাকলো, তুমি কোনটা বেছে নিবা?
আমি বন্ধু বান্ধব বেছে নেব না, সেটার জন্য না।
এটা কি ক্যামেরার সামনে দেখে বলতেছো নাকি সত্যি সত্যি?
আসলে বন্ধু বান্ধব টাকা দেখি না, সম্পর্কটা টাকা দেখি না যায় না, ভালোবাসাটা হলো মূল উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমি নিজে সহজ সরল আর সবাই সহজ সরলই ভাবি, যার কারণে আমি টাকারে প্রাধান্য দেব না, আমি বন্ধু বান্ধবের প্রাধান্য এটা বেশি দিব।
হুম হুম। আচ্ছা, আর যদি তোমার এই বন্ধু বান্ধবদের মাঝে মনে করো কেউ তোমার সাথে খুব খারাপ আচরণ করলো, তুমি তার কি মানে ক্ষমার দৃষ্টিতে দেখো কেমন এটা?
আসলে বন্ধু বন্ধু বান্ধব যে কেউ আমাকে কষ্ট দিলে আমার খুব কষ্ট লাগে, এই জন্যই যে আমি তখন তাকে নিয়ে ভাবি যে সে এরকম করতে পারলো, সে তো এরকম না, এরকম কেন করলো? এটা খুব আমার নিজের নিজের মনের মধ্যে খুব কষ্ট হয় যে আমার বন্ধু, ওর সাথে আমি এত মানে অনেক বছর যাবত আমি মিশতেছি, কিন্তু আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো, এটা আমি নিজের মেনে নিতে পারি না, খুব কষ্ট লাগে। নাম বলবো না, কি আমার সামনে আমি নাম বলতে চাই না, কিন্তু আমার খুব কষ্ট লাগে ও কেন এই আচরণটা করলো, আমার খুব কষ্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ। আর হলো যে এমনি তুমি বন্ধু বান্ধবদের নিয়ে কি স্বপ্ন দেখো যে বন্ধু বান্ধবরা আসলে কিভাবে আমাদের চলা উচিত, কিভাবে আমাদের আন্তরিকতা বাড়ানোর জন্য কি করা উচিত?
আসলে অনেক কিছু প্ল্যান আছে, কিন্তু আল্লাহ তাআলা যেদিন আমার অর্থ সম্পদ আল্লাহ আল্লাহ তাআলা আমার দিছে, অনেক কিছুই দিছে। আসলে যখন ক্যাশ চলে আসবে এটা সবকিছুই আমি অনেক কিছু করতে চাই বন্ধু বান্ধবের জন্য। আসলে সবাই আমার গ্রহণযোগ্যতাটা বেশি দেয়, আমি একটা কিছু বললে কেউ নিরাশ করে না, সবসময় আমার পাশে থাকে।
আচ্ছা, মনে করো যে একটা ওই যে করোনা তো আমরা দেখছি যে অনেক সময় যে এস আলম গ্রুপ এত বড় লোক তারা, কিন্তু তাদের এমন এক পর্যায়ে চলে গেছিল যে মানে আইসিইউ এ মানে এক বন্ধুর লাইফ সাপোর্ট বাদ দিয়ে আরেক ভাইকে বাঁচানোর জন্য আরেক ভাইয়ের লাইফ সাপোর্টটা খুলে দেওয়ার জন্য বাধ্য হয়েছে তারা।
জি জি
মনে করো তুমি একটা হাসপাতাল ওরকম কোনো আল্লাহ না সৃষ্টি করুক ওরকম পরিবেশ, ওরকম পরিবেশে মনে করো তোমার এক বন্ধু অসুস্থ, লাইফ সাপোর্ট একটা, তুমি নিজেও অসুস্থ, এখন তুমি কি করবা তখন সেক্ষেত্রে?
জি আসলে আমার
একটা লাইফ সাপোর্ট আছে এবং দুইজনেরই মানে সংকটাপন্ন অবস্থা, মানে তুমি তোমার শুধু এটুকু বুঝতে পারতেছো যে তুমি তোমার ইচ্ছার উপর নির্ভর করতেছে, তুমি তাকেও দিতে পারো, তোমার কাছেও রাখতে পারো।
তো আমি তখন আমি এমন আমার লাইফটা এমন ভাবে পর্যায়ে আমি চলে গেছি যে আর আমার কোনো আশাই অবনত নাই। আমি তখন আমার আমি তো অনেক কিছু পাইছি জীবনে, আর না আমার লাইফটা দিয়ে যদি আমার বন্ধুর অনেক কিছু পায় তখন আমি আমি বন্ধুর গিফট করবো,
গিফট না তো, এটা তো তোমার জীবন কিন্তু চলে যাবে, মানে লাইফ সাপোর্ট, তুমি বন্ধুর জীবন বাঁচাবা।
যাক কোনো সমস্যা নেই। তাও আমার আমার জন্য আমার জন্য আমার বন্ধু একটা নতুন জীবন পাইলো বা তার স্বাধীনভাবে চলতে পারলো, এটা বিশাল পাওয়া।
হুম।
কিন্তু এটি চিরকাল মনে থাকবে যে আমার আমি আমি যে তাকে একটা কিছু দিয়ে গেলাম, সে বাকি জীবনটুকু বুঝতে পারবো যে আমি উস্তাদ একটা কিছু দিছে আর কি।
আচ্ছা, বন্ধু মহল একটা কথা বলে, তুমি নাকি ছয়শো ছেষট্টি, এটা বলতে পারো না? এটা ক্যামেরার সামনে সবার একটু বলো তো দেখি, বলতে পারো?
এটা আর বলেন না। বিষয় হচ্ছে একদিন আসলে আমি দীর্ঘ দশ থেকে বারো বছর যাবৎ কন্টিনিউ দোকানদারি করি, তো প্রতিদিন আমার জেরকেশ লিখতে হয়। ভাগ্যের ব্যতিক্রম নীলা খেলায় আমি ধরা পড়ে গেছি কি আমার একটু কথায় জড়তা আছে, আমি মনে করেন ছয়শো ছয়ষট্টি বলতে পারি না,
হুম হুম। না, না, বলতে তো পারছো।
না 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 আসলে পারি না। ওই সময় আব্বু আমাকে বলতেছে যে তুমি জেরকেশ কত লেখছো? এখন আমি তখন বলছি ট্রিপল সিক্স। কত লেখছো? Triple six. বারবার ট্রিপল সিক্স বলে আব্বু ওইভাবে খেয়াল করে নাই। কি বাংলায় বলো, কি বলছো তুমি? ছয়ষট্টি, এটা তো আমি বলতে পারি না। আমি তখন বলছি কি বললা? আমি যে আপনাকে বললাম যে আমি ছয়শো ছয়ষট্টি বলতে পারি না, এই জন্যই তো বলতেছি ট্রিপল সিক্স। জড়তা মানুষের মধ্যে থাকতে পারে, আমারও আছে, আমি আমি ছয় ছয়টি এটা বলতে পারি না।
হ্যাঁ, না, হ্যাঁ, সবার মধ্যে আমারও আছে। আচ্ছা আচ্ছা, বন্ধুদের জন্য তোমার কি কিছু বলার আছে? যারা বন্ধুরা আমাদের সাথে অনেকে ঈদ করতে, কেউ চাকরি বাকরির জন্য বাইরে আছে, কেউ বিভিন্ন কারণে মানে আমাদের আশেপাশে নাই, তাদের উদ্দেশ্যে কিছু বলবা?
আর যারা আমাদের এইবার এইবার ঈদে আমাদের সাথে ঈদ করতে পারে নাই তাদের কাছে আমি গভীরভাবে দুঃখ প্রকাশ করছি যে আগামীতে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে যেন আমরা সবাই একসাথে ঈদ করতে পারি।
হুম।
আর আসলে যার যার রিজিক যেখানে আছে সেখানে ঈদ করবে, এটাই হলো বড় কথা। আমি আল্লাহ তাআলার কাছে একটাই আবদার যে আগামীতে যেন আমরা একসাথে ঈদ করতে পারি।
আচ্ছা, আর তো তোমার কাছে একটা প্রশ্ন যে আসলে আমাদের যখন বয়স টয়স হয়ে গেছে, এখন যে মানে এই যে যুব সমাজ যে মানে মাদকের দিকে চলে যাচ্ছে, এইটা যুব সমাজের মাদক থেকে দূরে রাখতে আমাদের কি করা উচিত আমাদের এই বয়সে?
আর প্রথমেই আমি একটা কথা বলবো, মাদককে না বলি। মাদককে মাদকের পিছিয়ে যাই যেই গেছে সে ধ্বংস হয়ে গেছে। বিষয়টা বুঝতে পারছেন মনে হয়?
হ্যাঁ, আমি আমি চাই যে এটা সবাই মনে প্রাণে ধারণ করুক, যে সবাই মাদককে না বলুক।
হ্যাঁ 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 অবশ্যই।
এটা আমি আমি তোমার জীবন থেকে এটা আমি চাই যে সবাই মানে মানে বুঝুক আর কি।